রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা ইতিমধ্যেই বাংলায় প্রবেশ করেছে। যদিও বিশেষ কারণে যাত্রার মাঝপথে দিল্লিতে যেতে হয়েছে রাহুলকে, তবে রবিবার সকাল থেকে ফের যাত্রা শুরু করবেন তিনি। তার যাত্রাপথে যাতে কোনো রকম সমস্যা না হয় সে ব্যাপারে সতর্ক কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। তাই দলের তরফে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিলেন তিনি। শনিবার কংগ্রেসের তরফে খবরটি নিশ্চিত করা হয়। ইন্ডিয়া জোটের বাংলায় আসন রফা নিয়ে বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কংগ্রেসের দূরত্ব বেড়েছে। আবার রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা বাংলায় করার বিষয়টি তাকে জানানো হয়নি বলেও অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। এই আবহে বাংলায় পুরো দমে ন্যায়যাত্রা শুরুর আগে তাকে চিঠি দিলেন কংগ্রেস নেতৃত্ব। মূলত রাহুল গান্ধীর নিরাপত্তা সুনিশ্চিত করার আবেদন জানিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন কংগ্রেস সভাপতি। চিঠিতে রাহুল গান্ধীর নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মল্লিকার্জুন খাড়গে। অসমে নানাভাবে রাহুলের যাত্রা বাধাপ্রাপ্ত হয়েছে সে কথা উল্লেখ রয়েছে চিঠিতে। তাই বাংলার উপর দিয়ে যাত্রার সময় ভারত জোড়ো ন্যায়যাত্রা ও সেই যাত্রায় সামিল রাহুল গান্ধী সহ সকল যাত্রীর নিরাপত্তা দিতে মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানিয়েছেন খাড়গে। এ প্রসঙ্গে গান্ধী পরিবারের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক সম্পর্কের কথা চিঠিতে উল্লেখ করেছেন খাড়গে। রাহুল গান্ধীও তার ভারত জোড়ো ন্যায়যাত্রা সম্পূর্ণ নিরাপত্তা পাবে বলেও আশাবাদী কংগ্রেস সভাপতি।